আগে দেশ, দেশ থাকলে আমরা থাকবো, দেশের মাটিটা থাকলে আমরা থাকবো। বারবার অটল বিহারী বাজপেয়ী এই কথা বলতেন সংসদে দাঁড়িয়ে এবং জনগণের সামনে। কিন্তু আজ আমরা যে ধরনের রাজনীতি বলুন, যে ধরনের পরিস্থিতি বলুন, সেই পরিস্থিতি দেখে আমাদের কোথাও যেন একটা ভয় লাগছে। কেন? সেই ভয়টা শুরু হয়েছিল প্রথম যখন অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা তিনি বলেছিলেন জনবিন্যাস বদলাচ্ছে এবং অনুপ্রবেশ ঘটছে। শুধু অনুপ্রবেশ, সাধারণ মানুষ আসছে বা নিতান্তই ওখানে পীড়িত হয়ে বাড়ি না পেয়ে, জমি না পেয়ে এ রাজ্যে বা এ দেশে আসছে তা নয়, জঙ্গিরাও আসছে। তার উদাহরণ হয়তো চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছে SIM box. যত ব্যক্তি গ্রেপ্তার করা হচ্ছে, আটক করা হচ্ছে, SIM box উদ্ধার হচ্ছে। এর দায় কার, সেই বিষয় নিয়ে আলোচনা করব এবং এর পাশাপাশি আলোচনা করব এই SIM box কি কি কাজে ব্যবহার করা হয় এবং কতটা ক্ষতি হয় আমাদের দেশের নিরাপত্তার খাতির, কতটা কম্প্রোমাইজ হয় নিরাপত্তা, কতটা কম্প্রোমাইজ হয় তা নিয়েও আলোচনা করব।
ঠিক তাই, অর্থাৎ আজকের আলোচনার বিষয়বস্তু হচ্ছে SIM box. কি এই SIM box এবং এটা কিভাবে কাজ করছে এবং কারা কাজে লাগাচ্ছে। অপরাধ জগতের সঙ্গে অত্যন্ত সম্পৃক্ত একটা জায়গায় রয়েছে এই SIM box, যে সিম বক্সই এই মুহূর্তে মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে পুলিশ প্রশাসনের ক্ষেত্রে এবং একই সঙ্গে তদন্তকারী আধিকারিকদের কাছেও। তার কারণটা হচ্ছে একটাই, যে এই সিম বক্সের মধ্য দিয়েই অনেক অপরাধমূলক কাজ হচ্ছে। শুধুমাত্র যে অর্থ এদিক ওদিক হয়ে যাচ্ছে তা নয়, আর্থিক প্রতারণা নয়, একই সঙ্গে আরো বেশ কিছু জঙ্গি কার্যকলাপ যাতে আরো সুষ্ঠুভাবে সম্পন্ন হয় এবং কোনো রকমের কোনো আইডেন্টিফিকেশন যাতে এখান থেকে পাওয়া সম্ভব না হয়, ঠিক সেই কারণের জন্য এই SIM box ব্যবহার করা হচ্ছে। কিন্তু এর থেকে আমরা পরিত্রাণ পাবো কি করে, সেটা নিয়েই আজ আমাদের আলোচনা থাকবে এবং যারা উপস্থিত রয়েছেন অতিথিরা তাদের সঙ্গে আমরা কথা বলবো, জানবার চেষ্টা করবো। কিন্তু তার আগে একটা বিশেষ প্রতিবেদন আপনাদের সামনে তুলে ধরব।
SIM box, এই সিম বক্সের মাধ্যমেই কি ভারতে একটু একটু করে জাল বিস্তার করছে জঙ্গি সংগঠন? শিলিগুড়ি শহর লাগোয়া ভারত বাংলাদেশ সীমান্তবর্তী এলাকাগুলি থেকে উদ্ধার হচ্ছে একের পর এক SIM box. তাই কি আতঙ্কে শিলিগুড়ির বাসিন্দারা? ফুলবাড়ির ভারত বাংলাদেশ সীমান্ত থেকে সিম বক্সের হদিশ পেয়ে মাটিগাড়া এলাকা থেকে SIM box উদ্ধার করে এসটিএফ। ফাঁসি দেওয়া ফুলবাড়ির পর এবার মাটিগাড়া, একের পর এক জায়গা থেকে উদ্ধার হচ্ছে SIM box. গ্রেফতার এক ব্যক্তি। বিহার থেকে অভিযুক্তকে গ্রেফতার করে ট্রানজিট রিমান্ডে নিয়ে আসা হলো শিলিগুড়িতে।
শুধুমাত্র এই ধরনের SIM box ব্যবহার করে প্রতারণা করা হয় এমনটা নয়। এই ধরনের SIM box নিয়ে কিন্তু এর আগেও জঙ্গি সংগঠনগুলি ভারতবর্ষের বাইরে থেকে ভারতবর্ষের মধ্যে থাকা তাদের স্লিপার সেলদের সাথে কিন্তু নজর এড়িয়ে, অর্থাৎ গোয়েন্দা কিংবা পুলিশের নজর এড়িয়ে টেলিফোনিক কনভারসেশন করে।
তদন্তে কি পেল পুলিশ? 27 তারিখ থেকে ধরপাকড় পুলিশের। 3 জায়গায় 5টি SIM box উদ্ধার। ঘটনায় গ্রেফতার হয় 3 ব্যক্তি। উঠে আসে অঞ্জনী কুমারের নাম। ধৃতের বাড়ি বিহারে। বিহার থেকে তাকে গ্রেফতার করে পুলিশ। মঙ্গলবারই শিলিগুড়িতে আনা হয় তাকে।
আছে। সেদিক থেকে পুলিশ যথেষ্ট পারদর্শিতার সঙ্গে কেসগুলো ডিটেক্টও করে ফেলেছে। রিসেন্টলি এনজেপিতেও একটা গ্যাং ধরা পড়েছে, ফাঁসি দেওয়াতেও ধরা পড়েছে। গতকাল মাটিগাড়া থানা থেকে সেখান থেকেও ওই বিহার থেকে একটা ছেলে অঞ্জন স্বতন্ত্র নামে একটা ছেলেকে ওকেও ধরে নিয়ে এসছে এবং মেইন মাথাকে ধরার প্রচেষ্টা চলছে।
তাহলে কি সিম বক্সের মাধ্যমে আন্তর্জাতিক জঙ্গি সংগঠনগুলির টেলিকমিউনিকেশনের সম্ভাবনা? প্রশ্নের মুখে দেশের নিরাপত্তা। অনুপ্রবেশকে কাজে লাগিয়ে এইভাবেই কি ছড়িয়ে পড়ছে জঙ্গি সংগঠনগুলো? কি এই SIM box? সাইবার প্রতারণার জগতে SIM box অন্যতম একটি বস্তু। প্রতারকদের অন্যতম অস্ত্র হলো এই SIM box. এটি কাজ করে টেলিফোন এক্সচেঞ্জের মতো। বিদেশের কোনো ফোন নাম্বারকে ভারতীয় নাম্বার দেখায়। SIM box ব্যবহার করে রমরমিয়ে ব্যবসা। পাকিস্তান, বাংলাদেশ সহ বিভিন্ন দেশে সিম বক্সের মাধ্যমে ফোন।
গ্লোবালি এই সিম বক্সের ব্যবহার নানান ধরনের এই দুষ্কৃতিমূলক কাজ বা সরকারকে এড়িয়ে গিয়ে বা এই ধরনের কাজগুলোকে এড়িয়ে গিয়ে করবার ক্ষেত্রে SIM box কিন্তু খুব অসুবিধের জায়গা তৈরি করছেন বিভিন্ন দেশের সরকারের ক্ষেত্রে এবং অফকোর্স আমাদের দেশের সরকারের ক্ষেত্রে, আমাদের রাজ্যের ক্ষেত্রে, কারণ আমরা একটা বর্ডার লাইন স্টেট।
একাধিকবার জঙ্গি সংগঠনের সঙ্গে এই সিম বক্সের যোগাযোগ পাওয়া গেছে। সেক্ষেত্রে ভারতবর্ষের জাতীয় নিরাপত্তা নিয়ে চিন্তা তৈরি হচ্ছে। এই ধরনের প্রযুক্তিগত অপরাধীদের বাগে আনার জন্য ইতিমধ্যে গোয়েন্দারা তৎপর।
যেমন ক্ষতি হচ্ছে তেমন ক্ষতির মুখে চলেছে ভারতবর্ষের যে সমগ্র সিকিউরিটি রয়েছে, অর্থাৎ ন্যাশনাল সিকিউরিটি, তাও কিন্তু বড়সড় চ্যালেঞ্জের মুখে পড়তে পারে।
যদি সুরক্ষিত না হয় আমাদের দেশ, যদি আমাদের দেশের সুরক্ষা নিয়ে ছিনিমিনি খেলা হয়, তাহলে হয়তো কেউ কেউ ব্যক্তি বা কোনো কোনো ব্যক্তি হয়তো ভাবতে পারেন আমার কি হচ্ছে, আমি তো ভালো আছি। আসলে না দাদা, আপনি ভালো নেই। আপনার পাশের বাড়িতে যদি আগুন লাগে, সেই আগুনের আঁচ আপনার গায়েও লাগতে পারে। তাই আমাদের সচেতন হতে হবে, আমাদের সতর্ক হতে হবে, আমাদের হাতে হাত ধরে আমাদের মাতৃভূমিকে সুরক্ষিত করতে হবে। আমরা আসবো আলোচনায়, যারা রয়েছেন পরিচয় করে দিয়ে আমার সঙ্গে ইতিমধ্যে এসে উপস্থিত হয়েছেন সাইবার বিশেষজ্ঞ সন্দীপ সেনগুপ্ত, আপনাকে স্বাগত জানাই সন্দীপ দা, অনেকদিন পর আপনার সঙ্গে দেখা। এবং রাজু ঘোষ রয়েছেন, রাজনৈতিক ব্যক্তিত্ব, এবং আমাদের সঙ্গে স্টুডিওর বাইরে থেকে থাকবেন দীপাঞ্জন চক্রবর্তী, প্রাক্তন এনএসজি কর্তা। আমি সন্দীপবাবুকে দিয়ে প্রথম শুরু করি। সন্দীপবাবু, আমি জানতে চাই গোটা বাংলার মানুষের জন্য যারা এই মুহূর্তে শুনছে, বাংলা ভাষাটা বোঝেন, যে সিম বক্সটা আসলে কি? SIM box দিয়ে যদি কোনো ব্যক্তির কাছে, মানে সরকার ছাড়া অন্য কোনো ব্যক্তির কাছে উদ্ধার হয়, তাহলে আমরা কি আশঙ্কা করতে পারি, বা SIM box ব্যবহার করে কিভাবে সন্ত্রাসবাদী কার্যকলাপ চালানো যায়?
আজকে নর্মাল যে কল হয়, সেই কলটা যদি আমি বিদেশে কোনো জঙ্গি সংগঠনের সঙ্গে কথা বলি, তাহলে কিন্তু সেটা একটা নর্মাল টেলিফোন গেটওয়ে দিয়ে ঢুকবে এবং তারপরে সেখান থেকে ডোমেস্টিক কলের মধ্যে কনভার্ট হবে। এতে যে মেইন ব্যাপারটা, যে আজকে টেলিফোন নেটওয়ার্ক থেকে আমি সেটা ডিটেক্ট করতে পারবো যে কোথা থেকে বাইরে কল যাচ্ছে, কারা করছে, এই সমস্তগুলো আমার কাছে ক্লিয়ার হয়ে যাবে। কিন্তু আজকে যখন SIM box ইউজ করছি, সেটা কি হচ্ছে, এটা একটু অন্যভাবে কাজ করে। কিরকম? আজকে আমার অনেকগুলো সিম কার্ড একটা বক্সের মধ্যে ঢোকানো, সেই সিম কার্ডগুলো দিয়ে আমি লোকাল কল করছি। এবার লোকাল কলটা যখন বক্সে এসে পড়ছে, তখন সেটা টেলিফোন কল থেকে ডেটা কল, মানে ভয়েস ওভার আইপি, যেটা আমি হোয়াটসঅ্যাপ কল বা স্কাইপ কল, এরকম ডেটা কল করে আমি বিদেশে একটা পাঠিয়ে দিলাম। সেইখান থেকে আবার ওটাকে ডোমেস্টিক কলে কনভার্ট করে এই দুটো ডোমেস্টিক কল আমার টেলিফোন যে নর্মাল যে টেলিফোন গেটওয়ে ইন্টারন্যাশনাল, সেখান দিয়ে ঢুকলোই না, ডোমেস্টিক কল মাঝখানে কনভার্ট হয়ে গেল ডেটা কলে, এবং সেই ডেটা কল থেকে আমরা যখন কোনো কথা বললাম, সেইখান থেকে কিন্তু আমার এটা পুরো টেলিফোন এক্সচেঞ্জের নর্মাল গেটওয়ের মধ্যে দিয়ে গেলই না। এবার সমস্যা কোথায়? একটা তো খুব নর্মাল যে আমার ইন্টারন্যাশনাল গেটওয়ের যে আমার যে কস্ট, যেটা আমরা একটা রেভিনিউ জেনারেট করি আমাদের দেশ থেকে, সেটা এন্টায়ারলি আমার নষ্ট হয়ে গেল, কারণ গভর্নমেন্ট কিছু পেলোই না রেভিনিউ এখান থেকে। এর থেকেও বড় প্রবলেম হচ্ছে, আমি যখন এই কলটা করছি, আমি এখানে আমার যে আইডি, এটাকে আমি স্পুফ করতে পারি। তার মানে আমার যে কলটা হলো, এটা ট্র্যাকিং করা খুব ডিফিকাল্ট। নাম্বার টু, এখানে কি কথা হচ্ছে, কার সঙ্গে হচ্ছে, যেহেতু মাঝখানে যেহেতু পুরো গভর্নমেন্টের হাতের বাইরে বেরিয়ে গেল, যেহেতু একটা নর্মাল ডেটা কল হলো, এই জায়গাটায় কিন্তু গভর্নমেন্টের কোনো কন্ট্রোল থাকে না।
কিন্তু সন্দীপ দা, এখানেই আমার একটা প্রশ্ন, এত কষ্ট করতে হবে কেন? আপনি বলছেন হোয়াটসঅ্যাপ কলের মতো, তাহলে আমি হোয়াটসঅ্যাপ কলই করতে পারি বা স্কাইপই করতে পারি।
না, আজকে যে নর্মাল যে হোয়াটসঅ্যাপ কল করছি, সেই হোয়াটসঅ্যাপ কল কিন্তু আমার একটা ইন্টারনেট সার্ভিস প্রোভাইডারের মাঝখান থেকে যাচ্ছে, সেখানে একটা আইপি ট্র্যাকিং হতে পারে বা ওখানে একটা মনিটরিং হতে পারে।
হ্যাঁ, বেশ,
কিন্তু এই যে সিম কার্ডটা, আর হোয়াটসঅ্যাপ কল করতে গেলে কি হবে, দুদিকেই একটা হোয়াটসঅ্যাপ থাকতে হবে, একটা মোবাইল থাকতে হবে। কিন্তু এখানে কিন্তু আমি একটা নর্মাল কল করছি, একটা টেলিফোন লাইনে কল করছি, আর আমি একটা মোবাইল থেকে তোমার মোবাইলে কল করছি। কিন্তু এই যে মোবাইলে কল করছি, এখানে কোনো আর কোনো টেকনোলজির দরকার নেই, এটা
ভেরি ডেঞ্জারাস।
কিন্তু এত উন্নত প্রযুক্তি, তারপরেও এটাকে কোনোভাবে রিকভার করা সম্ভব হচ্ছে না কেন?
নর্মাল কল।
এখানে সরকারের কোনো ভূমিকা কি রয়েছে?
না, এইটা অবশ্যই অবশ্যই আজকে এই কলগুলো কিন্তু মনিটরিং যদি ঠিকমতো করা হয় তাহলে কিন্তু ডিটেকশন হয়। কারণ এই যে রাউটিংটা হচ্ছে, এই রাউটিংটা একটা নাম্বার থেকে বেরোলো, বেরিয়ে কোথায় গেল, কিভাবে গেল, এইটা কিন্তু যারা মোবাইল অপারেটর আছে তারা কনস্ট্যান্টলি চেক করে। এবং চেক করতে গিয়ে যদি দেখা যায় যে কোনো গন্ডগোল একটা জায়গা থেকে কনস্ট্যান্ট রাউটিং হচ্ছে, সেটা বাইরের দিকে যাচ্ছে বা একটা কনভার্ট হয়ে যাচ্ছে বা একটা কনজেশন তৈরি হচ্ছে, কারণ এই যে এতগুলো সিম কার্ড লাগিয়ে রেখে দিয়েছে, এখানে একটা কনজেশন, ওই পার্টিকুলার লাইনটা একটা কনজেশন হতে পারে।
তো এইরকম অনেক রকম মনিটরিং বা কলের যে কোয়ালিটি, সিম বক্স লাগালে কিন্তু কলের কোয়ালিটি খুব খারাপ হয়ে যায়।
হুম হুম
হ্যাঁ, নর্মাল এত ক্রিস্টাল ভালো কল মানে কোয়ালিটি থাকে না। তো এইভাবে কিন্তু মনিটরিং করা যায়। কিন্তু তার থেকেও বড় কথা হচ্ছে আজকে যে সিম কার্ডগুলো পাচ্ছে, এই সিম কার্ডগুলো পাচ্ছে কোত্থেকে, এটাও একটা মানে বিষয়।
একদমই তাই।